নমস্কার বন্ধুরা, আমি তপন। দেখে তো বুঝতে পেরে গেছো বকন বিলিয়া। তো এইভাবে থাকলে কিন্তু ভালো ফুলটা কিন্তু আসবে না। তো কী করতে হবে এখন, পুরো একদম কাটিং করতে হবে। তো কত সহজে কাটিং করবেন। তো এইদিকে আমি একটা গাছে করেছি, এই যে এইভাবে কাটিং করবেন। তো এইগুলো কিন্তু সব কিন্তু 8 ইঞ্চি কিন্তু আছে, সব 8 ইঞ্চি, সব 8 ইঞ্চি। এই যে এইদিকে আমি বেশ কাটিং করেছি, মোটা মোটা ইয়ে দেখে কাটিং করবেন, তাহলে কি হবে, এইভাবে কাটিং করবেন। কাটিং করার পর এখন স্যাপ জল এখন দেবেন গোড়ায়, বা স্যাপ বা ব্যাভিস্টিন যে কোনো ফাঙ্গিসাইড। তো এখন স্প্রেও করতে পারেন আর গোড়ায়ও দিতে পারেন, তা দিলে খুব ভালো হয়, তাহলে গাছটা আর এ হবে না। তো এইভাবে দিতে পারো। তো কত সহজে আমি দেখাবো কাটিং। এইভাবে কাটিং করে দিলে তো কাঁচিটা কিন্তু খুব ধার লাগে। তো কাঁচিটা খুব ধার হলে খুব ভালো হয়, নাহলে কিন্তু যদি মচকে যায় তাহলে ওখান থেকে মানে বার হতে খুব এ লাগবে। তো এইভাবে কাটিং করে দিতে লাগে। তো এখন কাটিং করলে কী হবে, শীতে ফুলটা আসবে তাহলে। আর এখন খাবার এখন কিছু এখন যতক্ষণ না এখন মানে নতুন যতক্ষণ না বাঁশ বার হচ্ছে ততক্ষণ খাবার দেবে না। তো খাবারটা এখন দিলে কী হবে, ডাইব্যাক এসে যাবে। তো যেহেতু এখন ডাল কাটিং করছি, তো এখন দিলে কী হবে, ক্ষয়ে মানে গাছটা ডাইব্যাকের দিকে বেশি চান্স থাকবে। তো খাবারটা এখন দেবে না, স্যাপ জল বা ব্যাভিস্টিন বা যা ফাঙ্গিসাইড থাকে সেটা সব ফাঙ্গিসাইড দেবে, গোড়ায় দেবেন এবং স্প্রেও করতে পারেন। তো এইভাবে কাটিং করতে লাগে, এইভাবে। তো পুরো পরিষ্কার করে দিতে লাগে, একদম পুরো পরিষ্কার করে দিতে লাগে। তো এরকম যদি হয়ে থাকে, তো এইভাবে যদি হয়ে থাকে তাহলে ফুলটা ভালো আসবে না।
তো এইভাবে পুরো কাটিং করে দিতে লাগে। এইভাবে কাটিং করতে লাগে। তো পুরো পরিষ্কার করে দিতে লাগে। তো এইভাবে পুরো পরিষ্কার করে দিলে এই যে এইভাবে সব কাটিং করে দিয়েছি। তো আপাতত এই অবধি।